রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের মাঠে আদম সন্তান, কোন আদম সন্তান তার পা নড়াতে পারবে না পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। তাহলে 1 নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা, তোমার 60 বছরের জিন্দেগি আমি তোমাদেরকে যে হায়াত দিয়েছিলাম, এই হায়াতে তুমি কি কি করেছো আমাকে বুঝিয়ে দাও। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন বয়সে তুমি যৌবনটা কোথায় কাটিয়েছো? তুমি যৌবন বয়সে প্রেম করেছো নাকি? তুমি যৌবন বয়সে নেশা করেছো নাকি? তুমি যৌবন বয়সে ওসমান হাদির মতো লোককে গুলি করেছো নাকি? হত্যা, বখাটেগিরি, খৈটালগিরি এগুলো করেছো নাকি? সবকিছু আমাকে বুঝিয়ে দাও। কারণ যৌবন বয়সে রক্ত টকবক থাকে, এই সময়ের ইবাদত যেমন কবুল হয়, এই সময়ে মানুষ দাঙ্গামা হাঙ্গামা বেশি করে, করে কিনা? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার যৌবন বয়সটা তুমি কোথায় কাটিয়েছো? আল্লাহ তাআলার ইবাদত করেছো নাকি তুমি চুরি করেছো, ডাকাতি করেছো, ছিনতাই করেছো, কি করেছো আমাকে বুঝিয়ে দাও। তৃতীয় নম্বর হলো ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি কোথা থেকে তোমার সম্পদ উপার্জন করেছো আমাকে বুঝিয়ে দাও। তুমি এক পা এখান থেকে নড়তে পারবে না, এক বিঘত এখান থেকে নড়তে পারবে না। আজকে যারা অনেক টাকার অনেক বিল্ডিং, দুইটা তিনটা করে ফ্ল্যাট, এগুলোর মালিক যারা নিজেকে দাবি করছে আমি অনেক টাকার মালিক, তার বিচারটাও কঠিন হবে। এজন্য দরিদ্র আছি দরিদ্র থাকাই ভালো, গরিব আছি গরিব থাকাই ভালো। যে গরিব তার হিসাবও কম, আর যে ধনী তার হিসাবও বেশি, কারণ পাই টু পাই আল্লাহ তাআলা হিসাব নেবেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফিমা আনফাকা, এবং তুমি যে এই যে সম্পদ অর্জন করেছো এটা তুমি কোথায় ব্যয় করেছো? নেশা করে শেষ করে দিয়েছো নাকি হারাম পথে ব্যয় করেছো, নাকি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এখানে দিয়েছো, নাকি সভা মাহফিলে দিয়েছো, কোথায় দিয়েছো? তোমার ওই অর্জিত সম্পদ তুমি কোথায় ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। তুমি নড়তে পারবে না, নড়তে পারবে না, এক পা এক বিঘন নড়তে পারবে না। তারপরে হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওমা জা আমিলা ফিমা আলিমা, এবং তুমি যে জ্ঞান অর্জন করেছো সেই অনুযায়ী মেনেছো কিনা, সেটা হুজুরের ক্ষেত্রেও হবে এবং শ্রোতার ক্ষেত্রেও হবে। হুজুরের ক্ষেত্রে কিভাবে হবে? আমি যে এত কথা বলতেছি, আমি যে এত ওয়াজ নসিহত করতেছি, এটা যে আমি জ্ঞান অর্জন করেছি, আমি আমার নিজে আমল করি কিনা সেটা আমাকে দেখতে হবে। বক্তাদেরও হিসাব হবে, কারণ আল্লাহ তাআলা বলছেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যাই মুখে বলো না কেন প্রতিটি কথার হিসাব আল্লাহ তাআলা নেবে, প্রতিটি কথার হিসাব আল্লাহ তাআলা নেবে। তাই তুমি সাবধানে কথা বলো।